আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন? খুলনা থেকে?
জি, খুলনা থেকে এসেছি।
আচ্ছা ভাই খুলনা থেকে আসছে। ওনার আজকে তাকামুল পরীক্ষা ছিল, উনি পরীক্ষা দিয়ে আসছে। এখন আমরা ওনার কাছে জিজ্ঞেস করবো যে আসলে কি বিষয়ে আপনি পরীক্ষা দিচ্ছেন? Load unload worker.
লোডাল।
Load unload worker. উনি লোড আনলোড ওয়ার্কারে তাকামুল পরীক্ষা দিয়ে আসছে এইমাত্র। এখন আমরা ওনার কাছে জিজ্ঞেস করব যে আসলে লোড আনলোড পরীক্ষায় কি কি জিজ্ঞেস করে, কি কি প্রশ্ন আসে এবং প্র্যাকটিক্যালি কি করতে হয়, হ্যাঁ কি কি মানে কোনটা হলে পাশ করা যায়, ঠিক আছে, কোনটা হলে আমাকে অনেকে আমার যে সাবস্ক্রাইবার আছে, ভিউজার আছে, অনেকে আমার কাছে জিজ্ঞেস করে যে আসলে ভাই লোড আনলোড পরীক্ষায় লোড আনলোড যে তাকামুল পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে, এগুলো অনেকে আমার কাছে জিজ্ঞেস করে। তো আপনার কাছে জিজ্ঞেস করবো প্রথমে যে আপনি তো প্রথমে তো আপনার আমরা আপনার টিকিট ধরে ডেট নিয়ে আজকে আপনাকে পাঠাইছি।
জি,
পাঠানোর পরে আপনি ওখানে যাওয়ার পরে প্রথমে আপনাকে কোনটা মানে কি পরীক্ষা নেয়, মানে কি জিজ্ঞেস করে?
প্রথমে নিয়ে হলো কম্পিউটার
হ্যাঁ,
পরীক্ষা, মানে
কম্পিউটারে কয়টা প্রশ্ন থাকে?
15টা প্রশ্ন দেয়।
15টা প্রশ্ন থাকে। যেরকম কি রিলেটিভ প্রশ্ন থাকে?
ওই কাজের ভিত্তি করে বেশি থাকে হলো এটা সত্যি কি না মিথ্যা, এটা প্রশ্ন মানে বেশি আসছিল আমার।
হ্যাঁ, এরপর এই যে যেটাকে হ্যান্ড গ্লাস, এটাকে কি বলে, এরকম কিছু না, যেরকম সেফটি শুজ, এগুলো তো প্রশ্ন থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, safety shoe, safety helmet, safety glove.
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে প্রশ্ন থাকে, ওই প্রশ্নগুলো সঠিকভাবে অ্যান্সার দিতে হয়।
জি, অ্যান্সার দিতে হয়।
তা আপনি কি 15টা যে পরীক্ষা ছিল, আপনি কি 15টা যে প্রশ্ন ছিল, প্রশ্ন কি 15টা অ্যান্সার দিতে পেরেছেন?
15টা ধরে অ্যান্সার দিছি।
দিয়েছেন।
জি,
আপনার কি মনে হয় যে এটা সঠিক 15টা?
সঠিক বলতে মানে কিছু কিছু সঠিক আছে আর কিছু কিছু ধারণা করে দিছি, 15টাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
জি,
আচ্ছা, এরপর প্র্যাকটিক্যালি কি কি জিজ্ঞেস কি করতে হলো?
প্র্যাকটিক্যাল ওই যে আনলোড আনলোড দিতে হয়, ট্রলি আছে যেগুলো
আচ্ছা, লোড এবং আনলোড করতে হয়। মানে ট্রলিতে কি রকম মানে ওজনের কোনো মাল থাকে, এরকম কোনো বক্স থাকে কিংবা প্যাকেট থাকে?
আনলোড করতে হয়। বলে যে তুমি ওই যে দুটো টায়ার আছে, ওই টায়ারটা ওখান থেকে নিয়ে গাড়ির থেকে নিয়ে লোড দিয়ে আবার আনলোড করে এক জায়গায় রাইখে আবার অন্তরে লোড দিয়ে আর গাড়িতে নিয়ে আবার প্যাক।
আচ্ছা আচ্ছা, এগুলা আর তো কোনো কিছু না।
জি, না
ধর আপনাকে এটা তো লোড আনলোড করতে বলছে, এখন আরো যারা আছে সবার কি একই কাজ নাকি আরো বিভিন্ন ক্যাটাগরি আছে
না, সবাই এক একজনের লটারির মাধ্যমে এক এক কাজ,
লটারির মাধ্যমে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার কি মনে হয় যারা তাকামুল পরীক্ষা দিতে যাবে, এভাবে গেলে এরা যদি এগুলো সম্পর্কে আইডিয়া নিয়ে যায় তারা কি পাশ করবে?
তারা পাস করবে, সবাই পাস করবে, সহজ আছে সবাই।
তো ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।